মানে এটা নতুন পদ্ধতি এবং এখানে মাছ ধরাটা অনেক কৌশলের বিষয়। অনেক সময় শিং মাছে গালা মেরে ধরে, যার জন্য অনেক টেকনিকে মাছ ধরতে হয় পানির নিচে। দেখেন ভাই, আমি ধরতাছি, আপনারা সাথেই থাকেন।
এই যে একটা কই মাছ পাওয়া গেছে, এই যে সাইজের টাকি মাছ।
আমরা কিন্তু বিশেষ করে বেশি করে শোল মাছ, বড় মাছের মাথা টাথা দিয়ে রান্না করি, কাতল মাছ এইসব। এখন যেহেতু আনছে লাউ, মাছ আনছে না, এখন মাইরে আনছে, আপনারা দেখছুনি সবাই, এটা দিয়ে রান্না করলাম।
তো এই যে কাকা গেছে পরবাড়ির পাকার থেকে মাছ ধরতো, হাত দিয়ে মাছ ধরবো। তো ঝুমন আর আমি এই যে পাত্র নিয়ে যাইতেছি মাছ রাখার। কি মাছ ধরে চলুন গিয়া দেখি। হাত দিয়ে মাছ ধরতেছে, হাত ঝুমন ধরতে পারো হাত দিয়ে মাছ পানির নিচ থেকে? ওই যে
দর্শক বন্ধুরা, আজকে বাড়িতে ছিলাম, যার জন্য আজকে আসছি। দেখি দুইটা মাছ নিয়ে মারা যায় পাগারে আতায়া, হাতে, মানে কোনো যন্ত্রপাতি ছাড়া হাতে, পানির নিচ থেকে হাতে ধরা।
পানির নিচ থেকে হাত দিয়ে মাছ, হাত দিয়ে মাছ ধরা কিন্তু একটা দক্ষতা।
হ্যাঁ, এই একটা মানে এটা নতুন পদ্ধতি এবং এখানে মাছ ধরাটা অনেক কৌশলের বিষয়। অনেক সময় শিং মাছে গালা মেরে ধরে, যার জন্য অনেক টেকনিকে মাছ ধরতে হয় পানির নিচে। দেখেন ভাই, আমি ধরতাছি, আপনারা সাথেই থাকেন।
তো হাত দিয়ে মাছ ধরাটা কিন্তু সবাই পারে না, একটা দক্ষতা দরকার। তো কাকা এই হাত দিয়ে মাছ ধরতে পারে প্রচুর। লাঠি মাছ,
কাটি মাছ ধরলাম ভাই, দেখেন পানির নিচে।
এই যে
ব্যাগ ধরে
টাকি মাছ আর কি, আমাদের অঞ্চলে বলে লাঠি মাছ। লাঠি আরেকটা কি কয় যেমন উফল, উফল লাঠি মাছ, উফল মাছ, মূলত এগুলো হচ্ছে টাকি মাছ।
শিং মাছ। এই যে শিং মাছ ধরাটা বিরাট রিস্ক, কারণ একবার যদি গালা কাটা ফুটায় দেয় আর কি, তো 12টা বাজে যাইব। জুমন আসতে ধরি সাবধানে, জুমন পারতি না। তো এই শিং মাছের কাটা যে যদি একবার ফুটায় দিতে পারে, প্রচণ্ড ব্যথা। ছোট থাকতে শিং মাছের গালা খাইয়া এই যে পয়রা থেকে চিলাইতাম।
চিল্লানি দিত।
লাটি মাছ,
লাডি লাডি
লাটি মাছের ভর্তা খাইতে তো সেই স্বাদ। দেশি মাছ সব।
মারতেও করে কষ্ট আছে।
কই আইছে না, গেছে গা।
ঠিক নাকি?
খইলা মাছ রেডি। কি মাছ? শিং। এই যে একটা শিং, দেশি শিং। দেশি শিংয়ের ঝোল, দেশি শিং দিয়ে ঝোল রান্না করলে মাছের ঝোল।
গালা দিলে একবারে আমরা খাইছি সেই লাগে।
এই যে আরেকটা। তো এই পাগারে এখনো অনেক পানি, পানি আর একটু শুকাইলে তো ভালোভাবে মাছ ধরা যাইব।
আমি দেখো কি তা সাহায্য।
এই যে একটা মাছ। জুমনের অবস্থাটা দেখছেন কি সাজছিল। এই যে দেখেন দর্শক বন্ধুরা জুমনের অবস্থা। জুমন রে কার মতো লাগতেছে, মানে এই যে সে যে একটা এই মুছ লাগাইলো, গুপ লাগাইলো, তো তারে কার মতো লাগতেছে কমেন্টস বক্সে অবশ্যই জানায়। এই যে গুপ খুললে পড়ে গেছে।
দুয়ে লেগে।
তো এই ক্ষেতে যখন পানি ছিল তখন এই যে কলমি শাক জন্মাইছিল এখানে। তো এই যে পানি শুকিয়ে গেছে, একদম ক্ষেত ফেটে চৌচির হয়ে গেছে। তো কলমি শাকের অবস্থা দেখেন, চিকন হয়ে গেছে একদম। ফুল ফুটছে আবার, কলমি ফুল, সুন্দর না যেমন?
হ্যাঁ,
এই যে একটা মাছ,
লাঠি লাঠি মাছ।
লাঠি, হাত দিয়া বিশেষ করে লাঠি মাছই বেশি ধরা যায়, কই মাছও ধরা যায়। তো পাগারের পানি বেশি, আর একটু শুকাইলে পরে আরো বেশি মাছ ধরা যাবে হাত দিয়া। আমি যখন ছোটো ছিলাম যেমন একবার বুঝছস, একবারে ছোটো, যে সময় মনে কর 6-7-এ পড়ি, তো এই যে সামনে যেটা এখন পুকুর যেটা, এটা আগে পাগার আছি, তুই পাগার থেকে কি মারছিলাম তুই আসলি,
হুম হুম আমি জানি, আমি সময় আসলাম। হ্যাঁ,
কি মারছিলাম কো?
কি তো এটা জানি না, কিন্তু আমি ফাঁকারটা দেখছি যে সময় আসি।
পাগার তো দেখছো, কিন্তু আমি যে সময় মাছ ধরছিলাম এটা তো জানোস না। সে সময় করতে করতে থাকবি তুই বেটা। আমি এই সময় ছোটো, তোর থেকে একটু বড় মনে হয়। বাইম মাছ ধরেছিলাম হাত দিয়ে, অনেক বড়, প্রায় আধা কেজির উপরে হইব বাইম।
কত কই ন?
বাইম মাছ চিনস?
হ্যাঁ দেখছি।
এটা দেখছো ছোটো ছোটো, এটা বড় বাইম ধরেছিলাম আমি। যেটা এখন পুকুর, এটা আগে পাগার আছে এখান থেকে হাতে ধরেছিলাম পানির নিচ থেকে। এই যে একটা কই মাছ পাওয়া গেছে, কই মাছ হাত দিয়ে কই মাছ খুব সহজে ধরা যায়, কারণ এই যে কই মাছের কাঁটাগুলা তো হাতে আর সহজ আর কি হাতে বাজে।
ঠান্ডাটার মধ্যে ঘুমাইতেছে।
এই যে লাঠি মাছ,
ধরছে।
দুইটা।
এটা বড় আছে, দুই হাতে দুইটা।
লাউ এই পারছে লাউ। মোবাইল ধরে আছে, লাঠি লাঠি লাঠি।
শিং।
আমি একদিনও তুলছি না একটা শিং।
মাথাতে একবারে জাতা দে, চাপ দে, জুড়ে চাপ দিয়ে পরে ধরবি। আর ঢিল রাখলে কিন্তু একবারে সাইডে দেয়া টাস করে বসাই দিব গালা।
নরম হাতে ধরেন লাগবে গো।
রাখ রাখ,
ওয়াও, দিছি নুনি।
তুই না থুয়ে দিবি দে। এইটা কেমন লাগে রে? এই যে এমনি চাপ দিয়ে করে গাড্ডার মধ্যে ধরবি, ছাড়বি না, পরে সারাদিন এ উ করতে থাক এ। এই তো এই যে একটা পুরনো লাঠি মাছ পাওয়া গেছে। কি মাছ আছে যেমন এই
বাবা কি কামড়াইছে।
গেছে গা। শিং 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 শিং।
আমরা বাপটা দেখে বুঝলাম 10 এগারোটা ঠিক আছে কিবা
নালে করে ধরো না, গালা মারবো।
এই যে সাইজের সাইজের, এই যে আরেকটা কই মাছ, এই যে একটা কই,
এই কত মাছকে
আর এই যে দেখেন সাইজের টাকি মাছ।
দুর্বল হয়েছি এটা লেগে।
এটা ছুটে গেছি প্রথমে, পরে আবার ধরছে। যেমন ধর এটা
মানে সিংড়া ধরো, অনেক পুরনো লাঠি,
গারু মামুর আইসা দূর দূরান্ত থেকে গারু মামুর আসে, আইসা এই যে পড়াবাড়ির পাগারের যে গর্তগুলা এগুলা থেকে কুচ্চা ধরে নিয়ে যায়। তো আরেকদিন আসলে আপনাদেরকে দেখাবো তারা কিভাবে কুচ্চা ধরে।
তো সাপও থাকতে আর
এই যে আরেকটা, এই লাটি মাছ, এই যে আরেকটা।
লাগে কইলা কইলা যাই হোক মাছ।
হাত দিয়ে মাছ ধরতে পারছ কনিকা? হ্যাঁ, খালি বড়শি দিয়ে ধরতে পারো।
একটা পুঁটি বেরোবে, পুঁটি পুঁটি। এই হিডের মধ্যে মাছ হালিতে গেছে তাহলে মনে হচ্ছে মাছটা লয়ে এসে।
সবাই অপেক্ষা করতেছে মাছ কখন ইটা দিয়ে ফেলাইবো উপরে। এই যে এই মাছগুলো ধরা হয়েছে, মোটামুটি ভালো মাছ। ওই যে গাগুলুক স্নান টান করে ফেলছে। মাছ দেখাইতাম না তোমারে, মাছ দেখার জন্য আসতেছে, তোমার মাছ দেখানো যাইতো না। হ্যাঁ, মাছ ধরা দেখে গাগুলুকের মাথা নষ্ট হয়ে গেছে, স্নান করে ফেলছে, নয়তো বা সেও নামে মাছ ধরতো। মাছ দেখানো হবে না, বড় বড় মাছ ধরা হয়েছে।
মাছ দেখলে সমস্যাটা কি তা? হুম,
এই দেখতে আছি।
ই কয়টা মাছ?
তুমি তো দুই চার হাতে ধরে লাই।
তা সমস্যা নাই, মারম নাই
হ্যাঁ, মাছ ধরবো নাকি?
না, সময় নাই অন্য।
মাছ স্নানই করে ফেলছ,
টাপু কি খবর?
হ্যাঁ,
কি খবর?
খবর নাই।
ছোট্ট কাকুর খবর নাই।
কেয়া
হুম,
কেয়া
কি দল নাই, খবর নাই।
কাকি এই যে দেখো মাছ ধরে লইলাম, কাকা মাছ ধরছে আর কি।
মাছ ধরার কারণ আছে।
কারণ কি?
কারণ হইছে বাজারতে লাউ আনছে আর হুগা মাছ আনছে। এখন হুগা, হ্যাঁ হ্যাঁ চাপলা, কারণ এটিতে তো আর লাউ রান্না করা যায় না।
চাপিলা মাছ লাউয়ের জন্য লাগে শোল মাছ নাহলে লাটি মাছ।
হ্যাঁ, এখন এটা আছে কইলাম, এখন গিয়া মাছ মাইরে লই এসে গেল লাডি মাছ
এই যে তো লাউ দিয়ে রান্না করার জন্য কাকা এই যে পাগারে গিয়ে নামিয়া এই যে লাটি মাছ ধরছে, কই মাছ, পুঁটি মাছ। তো এটি তো রান্না যাবো লাউ দিয়ে নাকি?
রান্না করুন যাইব।
তো লাউ দিয়ে সবচেয়ে বেস্ট হয়েছে শোল মাছ।
শোল মাছ, আর এমনিতে বড় মাছের মাথাটা তো দিয়ে রান্না করলে ভালোই হয়।
আর এই যে চাপিলা মাছ দিয়ে রানলে ওই তো না
না চাপলি মাছ এমনিতে নিকলা আর বেগুন দেয়া।
আচ্ছা ঠিক আছে, এই কারণে গিয়ে পাগারে নাই মারছে কাকা। এই যে মাছ বাজারও নাই তো কি হয়েছে, পাগারে তো আছে। কাকা এই যে মাছ ধরে ফেলছে, মাত্র 10-15 মিনিটে ধরে ফেলছে মাছ। ঠিক আছে, এখন কি লাউ দিয়ে রান্না হইব নাকি?
দর্শক বন্ধুরা, লাউ দিয়ে লাড়ি মাছ রান্না করবাম, খাইম তো আমরা, কিন্তু নিমন্ত্রণ সবারই।
দেখার নিমন্ত্রণ, এই যে সবাই কাকি নিমন্ত্রণ দিতেছে, চলে আসেন।
না, কুমড়া গাছ বড় হয়ে গেছে,
এই যে আর কিছুদিন অপেক্ষা, কুমড়া পাতার বড়া, কুমড়াও তো হইব,
কুমড়া হইলে খাওয়াবো সবাইকে বড়া। কুমড়ার বড়া খাওয়াই আমি সবাই,
কুমড়া পাতার বড়া বেশি মজা।
না কুমড়ার বড়া খাওয়াই।
এই যে কাকা যে হাত দিয়া মাছ ধরছিল তো লাউ দিয়ে রান্না করার জন্য, তো ফাইনালি কাকি এই যে রাতে আর কি রান্না করতেছে লাউ দিয়ে। এই যে লাউ কাটতে নিছে, লাউ না আর কিভাবে কাটে অন্যভাবে ঠুমা ঠুমা করে, কিন্তু এটা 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 কি স্বাদ নাকি?
ঠুমা ঠুমা করে কাটে। এটা ফলছি লাউটা, এটা হ্যাঁ, এটা একবারে মিহিন হয়ে যাব, একবারে কষা কষা থাকবো তরকারিটা। আর টুকরা টুকরা দিলে তো একটু ঝুল ঝুল থাকে।
ঠিক আছে, মাছ দিয়ে লাউ রান্না, টাকি মাছ দিয়ে বিশেষ করে।
লাউ রান্না টাকি মাছ দেওয়া। মাছগুলা তো দইয়া নিয়ে এখন হলুদ টলুদ মাইকা দিছি, হলুদ মানে এই যে বাইর জ্বালতাছে।
প্রথমে মাছগুলো ভেজে নিতে হইব না? এই না ভেজে কি কাকি রান্না করা যায় নাকি?
শুনছি অনেকেই কয় লাউ তরকারি না বাজ্যা মাছ রান্না করুন যায়।
কিন্তু না ভেজে রান্না করলে কেমন যেন একটা লাগে। হ্যাঁ
হ্যাঁ, সাদা সাদা থাকে মাছটি কেমন জানি, কিন্তু আমরা তো সবসময় বাজ্যা রান্ধি।
হ্যাঁ, ভাজি করে রান্না করাটাই মানে একটা স্বাদ অন্যরকম।
মাছ বাজ্যে নিছি, এখন কাঁচা মরিচটি বাজতেছি।
কাঁচামরিচ ভাজি করতে হইব।
বাজি করতে হয় না, কেউ কেউ কাঁচা দেলাই বাইটিয়া, কেউ আবার সিদ্ধ করে, কিন্তু আমি একটু তেলে ভাজিয়ে দিতেছি। তেলে ভাজলে অন্যরকম একটা সেন্ট হয়ে আর কি কাঁচামরিচের।
হ্যাঁ, এটা হচ্ছে তোমার রেসিপি। হ্যাঁ, কাঁচামরিচগুলো ভেজে নিতে হবে।
হুম হুম এটা আমার কাঁচামরিচ ভাজিয়ে লাউ তরকারি দেওয়া।
এই যে মাছ ভাজা হয়ে গেছে,
কাঁচামরিচ ভাজতেছি, পরে দিয়ে গমুড়ির সাথে বাইটটা দেম লাউ তরকারি।
এটি আবার বাড়তে হইব।
হ্যাঁ হ্যাঁ,
কাঁচামরিচ তো ঠাস ঠাস করে ফুটে বাজলে কাকি,
ফুটতেছে না কারণ এটি যে লেজ দি কাটতে দিছি,
লেজ কাইটা দিলে কি ফুটে না?
লেজ কাটতে দিলে আর ফুটতো না, নাইলে তো ফুটবো।
তবুও তো মাঝে মাঝে একটু টাস টাস করে লায়,
টাস টাস করছে না তো।
আর বেশি। হ্যাঁ ফুটলো ঠাস ঠাস।
হ্যাঁ, নাইলে ফুটলো, চোখে টোকে পড়লো। কাঁচামরিচটি উঠাইছি, এখন পেঁয়াজ দিয়ে দিতেছি, পেঁয়াজ কুচি আর কি।
পেঁয়াজ কুচিও বাজতে হইব
হ্যাঁ, পেঁয়াজ কুচি ভাজতেছি। কিন্তু আপনারা পেঁয়াজ কুচি না দিলে এই যে তেজপাতা তারপর জিরা ফোড়ন দিতে পারবেন। কারণ লাউ দিয়ে দিতেছি। আরেকটা কথা হইলো, লাউয়ে নাকি হলুদ কম দিতে হয়,
কেন?
হলুদে নাকি লাউয়ের স্বাদ খায়
এই কারণে লাউয়ের তরকারি সাদা সাদা থাকে না,
একটু। হ্যাঁ, এটা লেগে লাউ তরকারি একটু হালকা সাদা দেখে, একবারে হলুদ কালার হয় না।
হলুদ দিলে স্বাদ
হ্যাঁ, বেশি হলুদ দিলে আর কি স্বাদ জায়গা মানুষ কয়, কিন্তু আমরাও একটু কমিয়ে দিই।
স্বাদ জায়গা না।
এই যে দেখুন হালকা একটু হলুদ হইছে, আর একটু দেন। লবণ দিতেছি, দিয়ে ডাইকা দেন আর কি। একবারে জল দিতে হইতো না, এমনিতেই হয়ে যাবো, লাউয়ের থেকে জল বাইরিব।
এই তো দেশি লাউ, মাঝে মাঝে সবাই পান্না লাউ কয়।
হ্যাঁ,
হ্যাঁ
পানি লাউ কয়, এটার মধ্যে পানি খালি।
এই কারণে।
হ্যাঁ, এখন ডাইকা দিতেছি, একবারে মজে যাইব।
কি বাড়তেছো কাকি? এটি
গোয়ামুড়ি,
গমরি বাড়তে হইব,
হ্যাঁ, এটি বাইটটা, এটির সাথে কাঁচা লঙ্কাটি বাটবো, ভাজা কাঁচা লঙ্কাটি। এই যে গমুড়ি বাটা হয়ে গেছে, এখন কাঁচা লঙ্কা সাথে দিয়ে দিতেছি।
কাঁচা লঙ্কা বাটবা।
কাঁচা না, ভাজ্যা লইছি তো।
এটাই তো মানে নাম তো কাঁচামরিচ, কাঁচা লঙ্কা। তো বাইটটা দিলে কি স্বাদ একটু বেশি হয় নাকি?
যে অনেকটা বাইটটা দিলে স্বাদ হয় অনেকটা। কিরকম সেন্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। কাকি শুকনা মাছ দেখিব,
একটু লাউ তরকারির সাথে হালকা ভর্তা বানায় দিই,
এই যে শুকনা মাছের ভর্তা হবে,
অনেকটা সিন দেহ করে কমে গেছে।
সিদ্ধ হয়ে গেছে না?
এখন মাছটি দিয়ে দিই, তরকারি তো প্রায় হয়ে গেল।
মাছ দিয়ে কি আবার জাল দিতে হইব?
হ্যাঁ, মাছ দিয়াম, দিয়ে একটু হালকা জাল হইব।
মাছগুলো তো মিশাইয়া দিবা না?
হ্যাঁ, মিশাই দেন।
তারপরে যে মরিচ বাটা কি দিয়ে দিছো?
না না, দিছি না, দেম। এই যে এখন মাছটি দেওয়া কিন্তু লাউ তরকারির কালার পরিবর্তন হয়ে যাব, মাছের হলুদটা তরকারি তুলতে যাব। যে কালার পরিবর্তন হয়েছে না।
হইতেছে।
এই যে মশলাটা যে বাটছিলাম এটা দিয়ে দিতেছি,
কাঁচা লঙ্কা, গোয়ামুড়ি বাটা।
আর গোয়ামুড়ি। আমরার মতে রান্না করছি, আপনারা কেমনে কেমনে কেডা রান্না করুন সব কই দিন যে কমেন্ট করে জানাই দিন যে আমরা
তুমি তো কম গেছে না দেওয়া যায়।
নাকি।
হুম,
আমরা কিন্তু বিশেষ করে বেশি করে শোল মাছ, বড় মাছের মাথা টাথা দিয়ে রান্না করি, কাতল মাছ এইসব। এখন যেহেতু আনছে লাউ, মাছ আনছে না, এখন মাইরে আনছে, আপনারা দেখছুনি সবাই, এটা দিয়ে রান্না করলাম। কালার কিন্তু লাউ তরকারি পরিবর্তন হইছে, হলুদ না দিলেও দেখছো মাছের হলুদটা সবটা উঠে গেছে।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা, আপনারা সবারই নিমন্ত্রণ রইলো লাউ তরকারি
দেখার।
দেখার খাওয়ার না হয়ে গেছে তরকারি।
তো এই যে লাউয়ের তরকারি হয়ে গেছে কাকির রেসিপি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে যে সহজেই লাউয়ের তরকারি রান্না করা যায়। তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর ভিডিওতে একটা লাইক অবশ্যই দিন। তো ভালো থাকবেন, টাটা।